আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রোবটের সাথে 20,000 ম্যাচ বাজি ধরতে যাব। তো অনেক দিন ধরে ভিডিও নিয়ে আসা হয়নি, অনেক দিন পর আজ ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন। আর সাপোর্ট লাগলে বলেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো শুরু করতে যাচ্ছি। এর নাম হলো গিয়ে চামত, শ্রীলঙ্কার প্লেয়ার। আর সাপোর্ট লাগলে অবশ্যই বলেন, তাহলে আমি আপনাদেরকে সাপোর্ট করব। দেখছেন কেমনে মারতেছি, ভালো করে দেখেন। ওয়াও, সেই নাইস শট। এ দেখেন কেমনে খেলি, তারপরে আপনিও খেলতে পারবেন, ভালো করে দেখেন। দেখছেন কেমনে খেলছি? আরেকটু লক্ষ্য করুন, দেখেন এটা কেমনে ঢুকাই। ওয়াও, আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটা সাবস্ক্রাইবের জন্য গানের ভিডিও আর ক্যারাম পুলের ভিডিও, কত রকমের ভিডিও বানায় থাকি। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আর নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। আমরা এরকম অনেক রকমের ভিডিও বানায় থাকি, গানের ভিডিও, ক্যারাম পুলের ভিডিও বা যে কোনো ভিডিও হোক না কেন, যদি আপনি বানাতে চান তাহলে আপনিও বানাতে পারবেন আমার মতন। তো আজকে ছিল এই ভিডিও। তো আপনাদের কার কার সাপোর্ট লাগবে বলে যাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ছিল এই ভিডিও। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।